ডকুমেন্টারি এই শব্দটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে সেলুলয়েডে অকৃত্রিম বাস্তবতার চিত্র। কিন্তু যখন বাস্তবটাই অনেক বেশি ভয়ঙ্কর বা রাজনৈতিকভাবে স্পর্শকাতর হয়ে ওঠে, তখন কিছু সত্যকে চেপে ধরতে মাঠে নেমে পড়ে রাষ্ট্রীয় শক্তি। আজ আমরা এমন পাঁচটি ডকুমেন্টারির কথা জানব যেগুলো বিভিন্ন সময় বিভিন্ন দেশে নিষিদ্ধ করা হয়েছে বা সীমিত করা হয়েছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক ঢাকা স্ট্রিম এক্সপ্লেইনারে। তবে শুরু করার আগে এরকম আরও ইন্টারেস্টিং বিষয়ে জানতে লাইক, কমেন্ট, শেয়ার করে ঢাকা স্ট্রিমের সাথে থাকুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত। প্রথমেই আমরা জেনে নেই আমাদের লিস্টের প্রথম ডকুমেন্টারি Under The Sun সম্পর্কে। রাশিয়া উত্তর কোরিয়ায় নিষিদ্ধ রাশিয়ান চলচ্চিত্র নির্মাতা ভিটালি মানুস্কি 2015 সালে উত্তর কোরিয়ার উপর এই ডকুমেন্টারি তৈরি করেন। এতে উত্তর কোরিয়ার একটি পরিবারের এক বছরের জীবনচিত্র তুলে ধরা হয়, যেখানে এটি উত্তর কোরিয়ার সরকারের রাজনৈতিক নিয়ন্ত্রণ ও প্রোপাগান্ডার আড়ালে থাকা বাস্তবতাগুলো প্রকাশ করে, যা সরকারের পক্ষে গ্রহণযোগ্য নয়। রাশিয়াও উত্তর কোরিয়ার দাবির বিপরীতে সরকারি নিষেধাজ্ঞা আরোপ করেনি। তথাপি উত্তর কোরিয়া এবং রাশিয়ার কিছু অংশে বন্ধ রয়েছে। আমাদের লিস্টের দ্বিতীয় ডকুমেন্টারিটি হল India Daughter. 2012 সালে ভারতের দিল্লিতে ঘটে যাওয়া গণধর্ষণ মামলার উপর ভিত্তি করে তৈরি করা হয় এই ডকুমেন্টারিটি। বিবিসির এই ডকুমেন্টারিটি ভারত সরকার নিরাপত্তাহীনতা এবং আইনশৃঙ্খলা বজায় রাখার কারণে নিষিদ্ধ করেছে। পরবর্তীতে এটি আর ভারতে প্রকাশিত হয়নি। আপনারা নিশ্চয়ই Satyajit Ray এর সিনেমা দেখেছেন, কিন্তু তার বানানো ডকুমেন্টারি কি দেখেছেন? হ্যাঁ, তৃতীয় যে ডকুমেন্টারিটি নিয়ে কথা বলবো সেটি হলো Satyajit Ray এর Sikkim. এই ডকুমেন্টারিটি Sikkim এর স্বাধীনতা ও ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরে। 1975 সালে Sikkim এর ভারতের সঙ্গে একীভূত হওয়ার পর ভারত সরকার এই ডকুমেন্টারিটি নিষিদ্ধ করে, কারণ এটি Sikkim এর স্বাধীনতা সম্পর্কিত বিষয়বস্তু তুলে ধরেছে, যা তখনকার রাজনৈতিক বাস্তবতার সঙ্গে বিরোধী ছিল। দীর্ঘদিন গোপন থাকা এই ডকুমেন্টারিটির নিষেধাজ্ঞা 2010 সালে উঠে গেলেও কলকাতা চলচ্চিত্র উৎসবে প্রদর্শনের পর আদালত আবার প্রদর্শনীতে স্থগিতাদেশ দেয়। আমাদের তালিকার চতুর্থ ডকুমেন্টারিটি হল Tiananmen the people versus the party. 1989 সালের Tiananmen Square গণ অভ্যুত্থান সম্পর্কিত এই চীনা ডকুমেন্টারিটি চীন সরকার কর্তৃক নিষিদ্ধ হয়েছে। সরকার এই গণ অভ্যুত্থানের ঘটনা সম্পূর্ণরূপে ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করে চলেছে। হংকংয়ে এই ঘটনার নিয়মিত স্মরণসভাও 2020 সাল থেকে জাতীয় নিরাপত্তা আইনের আওতায় নিষিদ্ধ হয়েছে। পঞ্চম যে ডকুমেন্টারিটি নিয়ে কথা বলবো সেটি হলো the act of killing. ইন্দোনেশিয়ায় 1965 থেকে 66 সালে ঘটে যাওয়া গণহত্যার অপরাধীদের সাক্ষাৎকার এবং তাদের ইন্ধনের রাজনৈতিক দলিল এই চলচ্চিত্রটি ইন্দোনেশিয়ার সরকারি নিষেধাজ্ঞার ঝুঁকির মুখে রয়েছে। যদিও এটি স্বাধীনভাবে কিছু সম্প্রদায়ের সামনে প্রদর্শিত হয়েছে, সরকারি Censorship এবং রাজনৈতিক চাপের কারণে ব্যাপকভাবে মুক্তি পায়নি। যারা এই ডকুমেন্টারিটি দেখেছে তাদের বিরুদ্ধে পুলিশি নির্যাতনও হয়েছে বলে জানা গেছে। আমাদের তালিকার এই পাঁচটি ডকুমেন্টারি বিভিন্ন দেশের কঠোর রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অবস্থানের কারণে নিষিদ্ধ বা সীমিত করা হয়েছে, যা বিশ্বজুড়ে সরকারের Censorship এর নিদর্শন হিসেবে বিবেচিত হয়। এছাড়াও আরও কিছু ডকুমেন্টারি রয়েছে বিভিন্ন সময় বিভিন্ন কারণে নিষিদ্ধ করা হয়েছে বা সীমিত করা হয়েছে, যেমন the Dissident, Jenin Jenin, Royal Family. Dhaka Stream এক্সপ্লেইনারে আমরা নানা রকম ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের কোনো মতামত থাকলে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।